ফুলে কতটা মোটা হচ্ছে। অনেক খাস্তা এবং মুচমুচে হয় এগুলা অনেক। এই যে Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ময়দা ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। আর সামনে রমজান মাসে ইফতারের সময় এটা বানিয়ে নিতে পারবেন, বাড়ির সবাই দেখবেন খুব বেশি পছন্দ করবে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এক চামচ মতন সাদা তেল। এখানে আমি ময়দা নিয়েছি তার জন্য সাদা তেলটা দিয়েছি। আর আপনারা যদি গমের আটা নেন তারপরে এক চামচ ঘি দিবেন, তাহলে পরে বেশি ভালো লাগবে খেতে। এবার তেলটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আর এই ডোটা খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরমও হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে মিডিয়াম করে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম হবে। ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার বাকি কাজগুলো করব। এবার আমি ডিমগুলো করে দেবো, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমগুলো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। ডিমগুলো হয়ে গেছে, এবার তেল থেকে উঠিয়ে নেবো।
সবগুলো ডিম আমি করে নিয়েছি। এবার সবজির পুরটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। বাঁধাকপি, ধনে পাতা, ক্যাপসিকাম, আলু, গাজর, মটরশুঁটি। এখানে আপনারা যে কোনো সবজি নিতে পারেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু আর গাজরটাকে। এই আলু আর গাজরটা একটু টাইম লাগে সেদ্ধ হতে, তার জন্য এটা আগে দিয়ে দিলাম। আলু আর গাজরটাকে আমি একটু ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি সব সবজিগুলো দিয়ে দেবো, শুধু ধনে পাতাটা রেখে। আর এখানে আমি মটরশুঁটির সেদ্ধটা নিয়েছি, আর সেদ্ধ করা যদি না হয় তাহলে আলুর সাথেই দিয়ে দেবে, তাহলে পরে সেদ্ধ হয়ে যাবে। সব সবজিগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন নিয়েছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর পানি ছাড়াই সবজিটাকে হালকা আছে ভেজে নিতে হবে, মানে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে বাকি সবজিগুলো। সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এই যে এখানে এইরকম হবে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবজির পুরটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। আর পুরটা দেখেন দেখতে কত সুন্দর লাগছে, কালারফুল। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি, এখান থেকে একটা নিচ্ছি আর বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে একটা লম্বা করে রুটি বেলে নেব, আর রুটিটা একটু পাতলা করে বেলে নেব। পাতলা করে লম্বা একটা আমি রুটি বেলে নিয়েছি। এবার একটা ডিম দিয়ে দেবো। আর যে পুরটা করে রেখেছিলাম পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে দিচ্ছি।
এবার এইভাবে করে জড়িয়ে নিচ্ছি, এই যে এইভাবে করে ভাঁজটা করে নিতে হবে। এখানে একটা বাটি দিয়েছি, বাটি বসিয়ে কেটে নেব। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেল ডিজাইনটা, দেখেন কত ভালো লাগছে। এইভাবে করে সবগুলা রেডি করে দেবো। একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখেন দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো আমি পূর্ব রেডি করে নিয়েছি। আর এখন থেকে দেখেন দেখতে কতটা ভালো লাগছে ডিজাইনটা। এবার নাস্তাগুলো ভেজে দেবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলো তেলে ছেড়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। হালকা আছে, উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। ফুললে কতটা মোটা হচ্ছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। খাওয়ার আগে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি ডিমের নতুন রেসিপিটা কেমন হয়েছে। এই দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। নাস্তাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখেন ডিজাইনটা, মনে হচ্ছে কত ডিজাইন করেছে, কিন্তু কিছুই না, শুধু মুড়ে দিয়েছি ব্যাস। অনেক খাস্তা এবং মুচমুচে হয় এগুলা অনেক। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই নতুন ধরনের ডিমের নাস্তাটা গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। আমরা টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখব। নতুন ধরনের ডিমের নাস্তাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই নতুন ধরনের নাস্তাটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।